12 প্রো
আইফোন 12 প্রো আজকে স্পেশাল প্রাইস থাকবে, 256 জিবি না 128 জিবি, দুইটার মধ্যে স্পেশাল প্রাইস থাকবে। যে প্রোডাক্টটা নিবে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার গিয়ে নতুন বলেও সে নিতে পারবে, যে এরকম কন্ডিশন একদম ফ্রেশ। এই প্রোডাক্টটা 90,000 টাকা, S24 ultra ভাই 90,000 টাকা মাত্র, একবারে, তবে 256 জিবি তাও আবার।
90,000 টাকায়, ওই সময় 10,000 টাকা কমে পাচ্ছেন। 14 প্রো ম্যাক্স
প্রাইসের থেকে বড় বিষয় হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 24,990 যান।
24,900, কাস্টমার হাত থেকে রাখা,
একবার হাত থেকে রাখা 6 128 জিবি মাত্র 12,000 টাকা, চালাইতে পারে নাই ভাই, বুঝছি।
মানে অফিসিয়াল নিছিল বেশি দিন, মানে চালাতে পারে নাই।
990।
990 টাকায় OnePlus 8 কত সেল করে তো টাকা নিতে পারছে, তাই না?
আচ্ছা 39,500 আজকে যান, 39,500। জি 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 30,500 যান, একবার অফার প্রাইস দিয়ে দিলাম, একবারে 55,990 একবার অফার প্রাইস।
মানে ক্যাশ নিতে পারবে। ফিউশন 55,990।
এটা কিন্তু এই পিক্সেল 8 প্রো কিন্তু কেউ 60-এর নিচে বেচেই না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিজয়ের মাসের স্পেশাল অফারের স্পেশাল প্রাইস স্পেশাল প্রোডাক্ট। আজকে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশন আছে ইউজডের, পাশাপাশি বক্সও কিন্তু এখানে 14 প্রো ম্যাক্স বক্সও S24 ultra একদম ফ্রেশ কন্ডিশন এবং স্পেশালি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টে স্পেশাল প্রাইস থাকবে।
S24 Ultra চলে আসছে,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও এখানে বক্স প্রোডাক্ট আছে। সো অবভিয়াসলি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে বিজয় মাসের উপলক্ষে এবং অলরেডি কিন্তু 16 ডিসেম্বর চলে গেছে, কিন্তু অফারটা কিন্তু অবশ্যই থাকবে।
অ্যাড্রেসটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নম্বর 128 AZ international. আমাদের কাছে কিন্তু তিনটা সুবিধা বরাবর মতো আপনারা পেয়ে থাকেন, বাই সেল এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে আপনি করতে পারবেন এক্সচেঞ্জ, পাশাপাশি করতে পারবেন হচ্ছে আপনার পুরাতন ফোনটি সেল অথবা হচ্ছে নতুন ফোন ক্রয়, সবগুলো অসুবিধা আমাদের কাছে থাকছে। তো সবার আগে আজকে শুরু করবো হচ্ছে আপনার ইউজ প্রোডাক্ট দিয়ে, ইউজড পিক্সেল দিয়ে। পিক্সেল প্রোডাক্টে কিন্তু বরাবরের মতো আমরা প্রাইসটা কম দিয়ে থাকি, আর প্রাইসের থেকে বড় বিষয় হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এখানে পিক্সেল 6-এ 6 GB RAM, 128 GB storage, 100% authentic device. এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা, 21,500।
21,500,
আমি আজকে আরো 200 টাকা কমাই দিলাম ভাই, 21,300 করে দিলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কালার আছে মাল্টিপল।
21,300, কালার আছে
এখানে পিক্সেল 7-এ, পিক্সেল 6টাও আছে, পিক্সেল 6টা কিন্তু স্টকে আপাতত নাই, বাট আপনি যখন আসবেন আগে ফোন দিয়ে আসেন, আমরা কিন্তু আপনাকে প্রাইসটা কমাই দিব। পিক্সেল 7-এ 8 GB RAM, 128 GB storage, 100% authentic genuine device এবং হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 29,500 টাকা, 29,500।
29,500,
পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ডিভাইস, এটা হচ্ছে পিক্সেল 7। পিক্সেল 7, এই যে ভাইয়া পিক্সেল 7 হচ্ছে এটা। পিক্সেল 7 8 GB RAM, 128 GB storage, 100% fresh product, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু কিন্তু এই ফোনটাতে পাবেন না।
এই যেটা
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 32,500 টাকা, 32,500 আমাদের কাছে পেয়ে যাবেন।
32,500,
আর আমি যে কটা প্রোডাক্টে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ভাই, কোনো কিছু চেঞ্জ না, আমি বারবার বলতেছি। এটা হচ্ছে pixel 6 pro, pixel 6 pro 8 GB RAM, 12 GB RAM, 128 GB storage, 100% offer price থাকবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 31,500 টাকা, 31,500, 12 128 জিবি।
31,500।
এরপরে দেখবো, এরপরে Pixel 7 pro, this is Pixel 7 pro, 12 GB 128 GB, 100% authentic device এবং জেনুইন এবং ইউএসএ ডিভাইস। প্রোডাক্টগুলো কিন্তু আপনি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। ভাই আমরা তো বলবোই অথেন্টিক, তারপর আপনি আসবেন দোকানে ভিজিট করবেন, আসলে দেখলে বুঝতে পারবেন, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন।
এটাই ফোন চেক করে নেবেন। আমার কথা হচ্ছে কি, ওনার যত অথেন্টিক বলুক তাই বলে কি আপনি চেক করে নেবেন না?
জি হ্যাঁ,
নিজ মতো করে 2-3 ঘন্টা ভাই চেক করা কোনো বাধা আছে?
কোনো সমস্যা নেই ভাই, আপনার কাছে যদি প্রোডাক্ট নিতে আসে প্রোডাক্ট কনফার্ম হয় একটা অবভিয়াসলি চেক করবে সে, কোনো সমস্যা নেই, আমাদের কাছে ব্যবস্থাও আছে বসার।
চেক করে নেবেন। একটা ফোন 1 ঘন্টা চেক করলেই না।
তো এখানে কিন্তু পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 39,990 টাকা, একবার অফার প্রাইস।
আরো কম, আজকে আরো কম।
আচ্ছা 39,500 আজকে যান, 39,500।
কত?
এটা হচ্ছে আপনার Pixel 8 pro, this is Pixel 8 pro, Pixel 8 Pro 12 GB RAM, 128 GB storage, আজকে প্রাইস থাকবে মাত্র 55,990 যান, 55,990, একবার অফার প্রাইস।
তারপর 55,990।
এটা কিন্তু এই পিক্সেল 8 Pro কিন্তু কেউ 60-এর নিচে বেচেই না, 55,990-তে পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাওয়া যাচ্ছে হচ্ছে আপনার Sony Xperia Mark 3, Sony Xperia Mark 3 colour কিন্তু মাল্টিপল এখানে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আছে, আপনার এখানে ওয়াইন কালার আছে, এই কালারগুলো প্রত্যেকটা আছে।
Sony
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,990, ফ্ল্যাট ডিসকাউন্ট।
16,990,
8 128 GB, Snapdragon 888, super AMOLED OLED display. এরপরে দেখবো হচ্ছে Sony Xperia 5 Mark 2, এটা হচ্ছে Sony Xperia 5 Mark 2, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 13,990 টাকা, একবার অফার প্রাইস 13,990, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
13,990,
এখানে দেখতে পাচ্ছেন Sony Xperia 5, Xperia 5 থাকবে হচ্ছে আপনার কি অফার প্রাইস 100% ডিসকাউন্টে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500।
11,500,
এরপর থাকবে হচ্ছে Sony 1 Mark 3। ভাই এই ডিভাইসটা কিন্তু অনেক জোস একটা device, Snapdragon 8 Gen 1 processor plus আপনার হচ্ছে 12 256 জিবি, এই প্রোডাক্টের প্রাইস থাকবে 26,990 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, যান 25,000 টাকা বরাবর।
26,990,
1 Mark 3 25,000 টাকা কিন্তু এখন পর্যন্ত কোনো মার্কেটে কেউ দিতে পারেনি, সবাই 26,500 27,500 সেল করে। এরপরে দেখবো Xiaomiর মধ্যে দুটা ডিভাইস, এটা হচ্ছে আপনার গিয়ে Redmi Note 11R 8 256 GB, 100% fresh, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ডিভাইস ভাই, এগুলো ইউজ না। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 14,990 টাকা, 8 256 জিবি 14,990, এটাও ব্র্যান্ড নিউ।
14,990।
8 256 brand new Note 11e, এটা আপনার নোট 11 সিরিজে অনেকে চায়, তাদের জন্য নিয়ে আসা। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার সেম 14,990 টাকা। এরপর আমরা শুরু করবো হচ্ছে আইফোন দিয়ে। This is iPhone 7, iPhone 7 64 GB না 128 জিবি, 100% অথেন্টিক থাকবে, প্রাইস থাকবে 11,990।
আজকে 10,000।
আজকে 10,000 না, আজকে 11,500 যান, 11,500, 11,000 আর দিলে হয় না ভাই, 11,000 টাকা কেনা আছে ভাই, 11,500।
হ্যাঁ, 11,000, 11,000। আচ্ছা, তারপর
এটা হচ্ছে pixel iPhone XR, iPhone XR 256 GB, 64 GB দুটো প্রোডাক্টই আছে।
XR
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 64 জিবি পাবেন হচ্ছে 22,500 টাকায়, আর 256 জিবি হচ্ছে মাত্র 25,500 টাকা, একবার অথেন্টিক ভাই।
চেঞ্জ থাকবে আর কি ব্যাটারি।
এগুলো ব্যাটারি চেঞ্জ না, কোনো কিছু চেঞ্জ না ভাই, এগুলো চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনো কিছু চেঞ্জ পাবে না।
তাহলে ব্যাটারি হেলথ কেমন থাকবে?
একবার ব্যাটারি হেলথ 89 থাকবে, 91 থাকবে, এটা 89 আছে, এটা আছে আপনার গিয়ে 90 আছে, এগুলো 100% অথেন্টিক ব্যাটারি আছে ভাই, 89
89, 89 এত আগের মডেল কিভাবে 89 হয়?
বা 89। এগুলো হচ্ছে অ্যাপেল থেকে রিপ্লেস হয়ে আসে ব্যাটারি, বুঝছেন, অ্যাপেল থেকে নিজস্ব জায়গা থেকে রিপ্লেস হয়ে আসে, দ্যাটস বাংলাদেশে রিপ্লেস হয় না, এই জন্য ব্যাটারি হেলথ ভালো।
ওইটাই তো বললাম, ব্যাটারি চেঞ্জ থাকবে না।
ব্যাটারি চেঞ্জ বলা যায় না এটা আসলে ভাই, অ্যাপেল থেকে রিপ্লেস হলে একটা ব্যাটারি ওইভাবে চেঞ্জ বলা যায় না, কারণ ব্যাটারি চেঞ্জ কোনটা, বাংলা ব্যাটারি লাগানো হয় যেগুলো আপনার হচ্ছে আননোন পার্ট দেখায়, ওগুলো হচ্ছে প্রবলেম। যাই হোক, তারপর হচ্ছে আপনার iPhone 11, iPhone 11 64 GB 128 GB, আমাদের কাছে মাল্টিপল কালার্স অ্যাভেলেবল আছে। 64 জিবির আজকের প্রাইসটা হচ্ছে আপনার 64 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 29,900, 64 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,990 টাকায়। প্রাইস আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 30,990, 1,000 টাকা ডিসকাউন্ট।
30,990।
আর 128 জিবি থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 34,000 টাকা প্রাইস। নর্মালি আমাদের কাছে আজকে থাকবে হচ্ছে মাত্র 33,500 টাকা, মাত্র 30,500 টাকা।
64 জিবি কত দিলেন? 30,500।
জি হ্যাঁ, এই 500 1000 টাকা এদিক ওদিক দাম বাড়ে আর কি।
দাম বাড়ছে আর 1,000।
এটা হচ্ছে আইফোন 12 প্রো ভাই, আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে।
iPhone 12 Pro
iPhone 12 Pro আজকে স্পেশাল প্রাইস থাকবে, 256 জিবি না 128 জিবি দুটোর মধ্যে স্পেশাল প্রাইস থাকবে।
128 জিবি আজকে আইফোন 12 প্রো প্রাইস হচ্ছে মাত্র 48,500 টাকা, 48,500।
48,500,
আর এখানে 256 জিবি পাচ্ছেন হচ্ছে মাত্র 51,000 টাকায়।
51,000 টাকা, 256 জিবি।
যেখানে আর প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ভাই, এগুলো 100% water resistance, iPhone iOS 18 update দেওয়া আছে এবং 100% ফ্রেশ প্রোডাক্ট।
হুম হুম
পাশাপাশি আমরা চলে যাবো এখানে আইফোন যেহেতু দেখাচ্ছি, এখানে বক্স ডিভাইসে চলে যাই। iPhone 14 Pro Max 87% battery health, 256 GB, Singapore version. এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র মাত্র 90,000 টাকা, 90,000 টাকা মাত্র একবারে।
হুম কত? 14 Pro Max 256 জিবি 90,000 টাকা।
তবে 256 জিবি, তাও আবার 256 জিবি 90,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, 87 ব্যাটারি হেলথ কম তো। আরে ভাই আরো কমান,
ব্যাটারি হেলথ অনেক ভাই, এই প্রোডাক্টের প্রাইস যে দিছি মার্কেটে আপনার 87%, আমার সামনে কালকে সেল করছে 95,000 টাকা, আমি আপনার 90,000 টাকা দিছি কেন? অনেক প্রাইস কম দিছি, এ আর কম দেওয়া যায় না ভাই, প্রোডাক্ট অথেন্টিক হলে।
আরো কম, 88 যান, 88, 88 দেখবো না কমবে।
আর আচ্ছা কাস্টমার আসুক, আমরা দেখবো অবশ্যই, সমস্যা নাই। এরপর আচ্ছা এরপরে
আর সব অথেন্টিক থাকবে, মানে চেঞ্জ টেঞ্জ থাকবে না।
ভাই প্রোডাক্ট 100% অথেন্টিক ভাই, প্রোডাক্ট 100% অথেন্টিক।
আমার ভিউয়ার্সদেরকে সব বলে দিতে হবে,
কোনো কিছু যদি চেঞ্জ এই প্রোডাক্টের স্পেশালি, এই প্রোডাক্টের স্পেশালি যদি কোনো প্রবলেম পান আপনি, মানে কোনো কিছু চেঞ্জ আপনি দেখাইতে পারেন, আপনি চেঞ্জ পাবেন, সমস্যা নাই।
ডিসপ্লে, ব্যাটারি, মানে যে কোনো প্রবলেম থাকলে বলে দিতে হবে। আর যারা কুরিয়ারে নেবেন ওখানে বসে চেক করে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে ওখানে বসে চেক করে 2-3 ঘন্টা দরকার হয় চেক করে কুরিয়ারে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সেই সুযোগ আছে। জি, এই সুযোগ আছে আমাদের কাছে।
চেক করে দায়িত্ব আপনাদের।
ওকে ওকে, তারপর হচ্ছে আপনার গিয়ে গ্যালাক্সি S24 Ultra, যেহেতু আপনি বক্স দেখাচ্ছি এটা দেখায় দিয়ে, এটা 1020 টাকা অ্যাডভান্স দিয়ে দিবে, তারপর ওই প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা ওইখানে দিবে, আর প্রোডাক্ট ওইখানে চেক করবে, যদি মনে হয় আপনি অ্যাপ্রোপ্রিয়েট না হয় তার কাছে প্রোডাক্টটা, সে ওখান থেকে ক্যান্সেল করতে পারবে, হ্যাঁ রিটার্ন দিতে পারবে।
তারপর ফোর আলট্রা, তাহলে কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন? চাইলে রিটার্ন দিতে পারবে যদি সমস্যা হয়।
এটা হচ্ছে Galaxy S24 Ultra, just look at this device.
R problem Phone তো আর আপনি পাঠাবেন না।
একটা না ভাই, একটা জাস্ট হচ্ছে আপনি দেখেন, উপরে দেখেন, সাইডে দেখেন, একবারে 100% অথেন্টিক, 12/256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, একবার জেনুইন ডিভাইস, 100% ওয়াট।
ওরে S24 একটা বক্সটা হাতে নেন। আচ্ছা,
এই প্রোডাক্টটা যে নিবে 256 জিবি যে নিবে, যে আমি একটু বলি ভাই, যে প্রোডাক্টটা নিবে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার গিয়ে নতুন বলেও সে নিতে পারবে, যে এরকম কন্ডিশন একদম ফ্রেশ।
256 জিবি, 12/256, কত ভিয়েতনাম?
এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনার গিয়ে মাত্র 89,990, 89,990, মানে 90,000 টাকা পাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা।
89,990, 90,000 টাকায়।
90,000 টাকা S24 Ultra, তাও আবার একবারে ফ্রেশ, মানে অ্যাজ লাইক নিউ,
মানে বেশি দিন ইউজ করে, এই যে পলি টলি সব দিয়ে লাগে, মানে মানে যে এটা সেল করছে সে তো ভালো প্রাইস পাইছে।
সব একবারে কাস্টমার ভাই যে নিচে একবার সবকিছু লাগাই রাখছে, ওই কখনো খোলাই হয় নাই ভাই। সে তো মোটামুটি মানে কি বলবো, সে কিনছিল হচ্ছে 1 লাখ 20-এর উপরে।
কারণটা কি? কারণটা আমি বলি, এই যে এইখানে দেখছেন মানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ড্রেন নাই, উনি হচ্ছে পলি লাগা রাখছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনারা ফোনটা নিয়ে পলি করে ফেলবেন, তাহলে ভালো প্রাইস পাবেন।
হ্যাঁ জি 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 জি, পুরাতন ফোন দিয়ে ফোন, পুরাতন ফোন অপশন, নতুন ফোন নিতে পারবে,
আর সেল করে তো টাকা নিতে পারছে, তাই না? মানে ক্যাশ নিতে পারবে। চাইলে পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন নিতে পারবে, চাইলে নতুন ফোন নিতে পারবে, নতুন যেমন আইফোন 16 টিক্সটিন এগুলো নিতে পারবেন।
সব কিছু নিতে পারবে, যে কোনো ফোন। আপনার ধরেন আপনার হাতে S24 Ultra আছে, আপনার ফোন ব্র্যান্ড নিউ কিনছেন, ধরেন 20 দিন 25 দিন 1 মাস 2 মাস 5 মাস 10 মাস যে কদিনই চালান, আপনি দিয়ে 16 প্রো নিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
S24 5 Ultra আসবে, নিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই। সো অবভিয়াসলি এগুলো নিয়ে প্রবলেম হবে না, এক্সচেঞ্জ করে করতে পারবে।
তাহলে এটা কত?
মাত্র 90,000 টাকা ভাই, 500 টাকা কমাই দিলাম যান ভাই, ভালো প্রাইস তো পাবে, সে মেনটেন করছে, আপনিও মেনটেন করেন।
90, আর কমে না। তবে যে সেল করছে সে ভালো প্রাইস পাইছে, কারণ এখন কিন্তু নতুনের দামই কমে গেছে, প্রায় 1,02,000 টাকা এখন নতুনই পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসাবে ভাই ভাই ফ্ল্যাগশিপ ফোনে অত বেশি কমে না, এগুলো নেওয়া মানে কি নতুন নেওয়া, এটা দিয়ে এইভাবে এই মাইন্ডসেট দেখে নিতে হবে, এগুলো আমি নতুন নিতেছি ভাই।
ওই হিসেবে 10,000 টাকা কমে পাচ্ছেন, ওই 12,000 টাকা কমে পাচ্ছেন আর কি।
হ্যাঁ 12,000 টাকা কম পাচ্ছে নতুন থেকে, 13,000 টাকা কম পাচ্ছে।
1,03,000 মানে 13, 13, 13, 1,000 টাকা বাড়ছে এখন, 1,03,000।
জি, এটা হচ্ছে গ্যালাক্সি S25 S21 FE 8/256 GB.
তারপর
এই প্রোডাক্টের বক্স আছে, চার্জার আছে, বক্স আছে, একবার 100% অথেন্টিক এবং ডুয়াল সিম ভাই, এটা কিন্তু সিঙ্গেল সিম হয়, এটা ফিজিক্যাল ডুয়াল। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,990 যান।
24,990।
বক্স S21 FE 8/256 24,990, মানে এটা মানে মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস ভাই, কারণ এই বাজেটের মধ্যে আপনারা এই ডিভাইস কেউ দিতে পারবে না। তারপরে দেখবো হচ্ছে ভিভো Y17s। অনেকে কিন্তু ভিভোর মধ্যে ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু আপনার ইউজ চায়, মানে বাজেট একটু আপনার হচ্ছে বেশি, আপনার বাজেট একটু কম কিন্তু চায় হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তাদের জন্য এই প্রোডাক্টটা একবারে ফ্রেশ, একবারে জেনুইন, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু না, একবার অথেন্টিক আছে।
Y17s,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
কাস্টমার হাত থেকে রাখা,
একবার হাত থেকে রাখা 6/128 জিবি মাত্র 12,000 টাকা।
মানে অফিসিয়ালি ছিল, বেশি দিন মানে চালাতে পারে নাই, ঠিক আছে।
চালাইতে পারে নাই ভাই, বুঝছেন, একবার দিয়ে গেছে মাত্র 12,000 টাকা ভাই।
কত? 12,000 টাকায় খুব সুন্দর একটা ফোন পাচ্ছেন।
হ্যাঁ, একবারে বক্স বক্স 6/128 জিবি।
আরো কমান, 11,000 আমার ভিউয়ার্সদের জন্য।
ও হ হ হ, মানে একবার মাগনা দিয়ে দিই ভাই। মানে আমার কথা ছিল পিছনে থেকে 13,500 দেওয়ার লেগে, আমি কইছি না ভাই, আমি 12,000 টাকা প্রাইস দেবো, লাভ আমার কম হোক সমস্যা নেই, তারপরে কাস্টমার আহুক আমার দোকানে।
আচ্ছা আচ্ছা, তারপর গ্যালাক্সি A52,
এরপর হচ্ছে আপনার গিয়ে Galaxy A52, Galaxy A52 6/128 জিবির প্রাইস থাকবে হচ্ছে আপনার বক্স আজকে ভাই, আজকে থাকবে 17,000 টাকা যান।
আজকে তো আমাকে দেন ভাই 17,000,
আপনার গত ভিডিওতে 18,000 টাকা প্রাইস দিলাম, আজকে 17,000 টাকা প্রাইস যান, 1,000 কমাই দিলাম যান আজকে।
মানে 1,000 কমছে, তাহলে আর 1,000 কমাই দেন, সেল হয়ে যাক একবারে।
আর ভাই সম্ভব না, ও বাবা আর দরকার নেই।
আচ্ছা, তারপর এদিকে আসি আমরা স্যামসাং।
আচ্ছা, এরপরে আমরা এই বক্সটা শেষ করে নেব যেহেতু ধরছি আমরা।
আচ্ছা, বক্সটা শেষ করি।
এখানে হচ্ছে OnePlus 8, এই প্রোডাক্টে কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ কিন্তু অরিজিনাল লাগানো ভাই, ফিঙ্গার টিঙ্গার সবকিছু কাজ করে, বক্স আছে, চার্জার আছে, মার্কেট অরিজিনাল লাগানো, এবং এখানে দেখতে পাচ্ছেন চার্জার টার্জার সবকিছু আছে, একবার অথেন্টিক ডিভাইস আছে।
মার্কেট অরিজিনাল আর কি। হুম
প্রাইস থাকবে মাত্র 14,990 ভাই।
মানে চার্জার দেখি দেখি একবার charger সব সহ, ডিসপ্লেটা চেঞ্জ করা আর কি।
Original charger, original cable, original charger দাম 3,000 টাকা আছে। হ্যাঁ, ডিসপ্লেটা অরিজিনাল আছে, একবার অরিজিনাল আছে ভাই।
এই যে বলে দিছে, মানে বলে দিছেন এই তো অনেকটা না চেঞ্জ করা আছে, মানে বলে দিছে মানে কি আপনার মতো করে আপনার চেক করে নিতে হবে, ডিসপ্লে সব চেক করে নেবেন।
জি, কাস্টমারকে আমরা বলে দিলাম এই কারণে কোনো সমস্যাই নাই ভাই। একটু আপনি নিজে দেখেন না, কালার টালার সবকিছু ওকে আছে, এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা ওকে আছে।
কত দিবেন?
এই প্রোডাক্টের প্রাইস মাত্র 14,990 জান।
দেখছেন, মানে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয় 14,990 টাকায় OnePlus 8।
হ্যাঁ, 990 OnePlus 8। তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে এই পাশটা দেখবো হচ্ছে এরপর কি আছে স্যামসাং। এরপর দেখবো হচ্ছে Galaxy A51 5G, 6 GB RAM, 128 GB storage, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা। আপনার ভিডিও দেখে আসবে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবে, সমস্যা নাই।
কি ক্যামেরা
আপনার হচ্ছে মাত্র 17,000 টাকা পেয়ে যাবে। এরপরে দেখবো হচ্ছে গ্যালাক্সি S10 ভাই, বিশাল একটা কালেকশন, পাইকারি রেট মানে কত, মাত্র 18,000 টাকা জান, একবার 18,000 টাকা, একবার 18,000 টাকা ভাই।
দেন, কত দিবেন বলেন? আজকে পাইকারি রেট দেন ভাই। হ্যাঁ, হলো না, হলো না,
এইটার কমে দেওয়া যায় না, কারণ প্রোডাক্ট আপনি প্রোডাক্ট দেখেন, আপনি পাইকারি রেট চাইলেন জিনিস, আপনার পাইকারি তো লটের মাল দিতেছি না, আপনার প্রোডাক্ট দিতেছি হচ্ছে একবারে মনে করেন যে ছাইনা ছাইনা বাইচা বাইচা হাজারটার মধ্যে 10টা মাল আমরা যেমন দিচ্ছি ওই প্রোডাক্ট আপনার আমি দিতেছি।
18,000 টাকা।
লটের মাল নেন, লটের মাল দিলে 17,000 টাকা করে মাল, কোনো সমস্যা নেই
যাই হোক, ভিউয়ার্সরা চেক করে নিলে হবে, ঠিক আছে? চেক করা দায়িত্ব ভিউয়ার্সদেরকে। ক্যামেরা কি ভাই এখনো, তাই না?
ভাই। এখনো ভাই এই বাজারের মধ্যে মানে মনে হয় যে আসলে আচ্ছা আসুক দেখমুনি যান দেখমুনি।
17,500। আবার কয় আসুক। তারপর এই যে ফোন, খুব পছন্দের একটা ফোন।
এরপর হচ্ছে আপনার গিয়ে গ্যালাক্সি S20 ভাই, আপনার এই প্রোডাক্টটা পছন্দ, আমার পছন্দ, এই দুনিয়া সবার পছন্দ, কিন্তু কাস্টমার হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে ভয় পায় অনেক যে প্রোডাক্টে কি আসলে ইস্যু আছে কিনা, বাট কোনো ইস্যু নাই।
কেন
ডিসপ্লে অথেন্টিক, ফিঙ্গার অথেন্টিক, সবকিছু অথেন্টিক, লেন্স আছে একবার 100% ক্যামেরা ফোন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে না গ্রিন লাইন আগে পড়তো ভাই, এখন আর কোনো সমস্যা নাই।
ইস্যু মানে কি গ্রিন লাইন পরে নাকি?
এগুলো হচ্ছে আপনার গিয়ে প্রাইস থাকবে।
কত?
আরেকটা জিনিস বলে দেই, আপনার এই প্রোডাক্টটা কিন্তু পিছনে ব্যাকসেলের আটা ছাইরা দেয়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো একবার অথেন্টিক আছে। আপনি দেখেন এগুলো হচ্ছে কখনোই এরকম খোলা সার্ভিসের কোনো হিস্ট্রি নাই। এই প্রোডাক্টগুলো স্পেশালি আমরা যেগুলো স্যামসাংয়ের প্রোডাক্ট দেখেছি, পিক্সেলের প্রোডাক্ট দেখেছি, কোনোটার মধ্যে আপনার খোলা ফিটিং এর হিস্ট্রি নাই। আর যেগুলো আছে ওগুলো বলে দিছি।
কত কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 21,500 টাকা।
21,500।
21,500। আজকে হচ্ছে ধামাকা অফার দিছি, একবার ধামাকা, আজকে ধামাকা 21,500।
খুব সুন্দর একটা ফোন। আজকে ধামাকা অফার 20,500।
এই প্রাইস যদি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কে দিতে পারবো? আমি আজকে দেখতে চাই কে দেয় আজকে এই প্রাইসে 21,500-তে। এরপর হচ্ছে আপনার গিয়ে গ্যালাক্সি S22, আপনার পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, 256 জিবি মাল্টিপল কালার আছে।
কালার আছে কিন্তু, ধরেন ধরেন
128 জিবি প্রাইস হচ্ছে 33,000 টাকা, 256 জিবি প্রাইস হচ্ছে 33,500। এবার আপনি কোনটা নেবেন আপনার ইচ্ছা, 500 টাকা।
আমার 1000 1000 কমাই দেন তাহলে ভালো হবে। আরে ভাই কমান।